অসংখ্য ধন্যবাদ আমার কাছে অনেকগুলো আমার এই চ্যানেলে একটা ভিডিওতে অনেক মেসেজ ছিল অনেকে আবার লিঙ্কটা খুঁজে পাচ্ছেন না এই ভিডিওটা নিচে যেখানে আপনারা কমেন্ট করেন সেই কমেন্টেই দেখেন একটা লিংক দেওয়া আছে জাস্ট লিঙ্কটাতে টাচ করলেই নতুন চ্যানেলটাতে আপনি অটোমেটিক চলে যাবেন যেখানে আমি গতকালকে থেকে কাজ করা শুরু করেছি তো বরাবরের মতন আমি চেষ্টা করি আমার কাজগুলো আপনাদের কাছে পৌঁছে দিতে আর ইউটিউবে যেহেতু একাধিক ফেক চ্যানেল আছে আমার নামে অনেকগুলো চ্যানেল আছে বা আমার ভিডিওগুলো দেখবেন ব্যাকগ্রাউন্ড ট্যাকগ্রাউন্ড নাইরা একদম আর একটু এডিট এডিট করে আপনাদের সামনে আনা হয় আমি অলওয়েজ সেম ব্যাকগ্রাউন্ড থেকে ভিডিও করি এডিটেড দেখলেই বুঝবেন যে হয়তো আমার ভিডিওগুলো কাটসিট করে অনেকে নিচ্ছে তাদের বিরুদ্ধে কপিরাইট ব্যবস্থা নেওয়া হবে যাই হোক কথা বলছিলাম এনসিপির পতন কি শুরু হয়ে গেল আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা আছে যে ছাত্র শিবিরকে যেভাবে নাহিদ ইসলাম এই জুলাই অভ্যুত্থানের আন্দোলন থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করছে বা শিবিরের ভূমিকাটাকে যাদের কাঁধে ভর করেই নাহিদ ইসলামরা এই আন্দোলনের সফলতার মুখ দেখছে বা সরকার পতনের পরও যতগুলা এনসিপির অর্জন বিএনপির বিপরীতে টুকটাক সেটা কিন্তু শিবিরের সমর্থনে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আন্দোলনটাও শিবিরের সমর্থনে বা জামাতের সমর্থনেটা বড় মুখ দেখছে ইভেন এনসিপির বড় বড় সমাবেশগুলোতে জামাত শিবিরের ব্যাকআপ ছাড়া বড় ধরনের কোনো প্রোগ্রাম আমরা আসলে দেখি নাই তো সেই এনসিপি যখন সেই শিবিরকে প্রশ্নবিদ্ধ করে ফেললো বা সাদিক কায়েমের মতন একজন প্রথম সারির যিনি সমন্বয়ক তাকে যখন বলল যে এই জিনিসটা সে বাটপাড়ি করে লাগাইছে বাটপাড়ি শব্দটা নাহি উল্লেখ করে নেই কিন্তু কথার এমন যে পাঁচ আগস্টের পরে সবাই সমন্বয়ক এই নাহি এ সাদিক কায়েম লাইক ভুয়া মুক্তিযুদ্ধের মতন ভুয়া সমন্বয়ক সাথে রাইট তো এই বিষয়টাকে আপনি আসলে কিভাবে দেখছেন এনসিপির পতনকে আসলে শুরু হয়ে গেছে বা এনসিপি এই মুহূর্তে যে ভাইবটাতে আছে বিএনপিকে প্রতিনিয়ত প্রশ্নবিদ্ধ করার জন্য নানান ধরনের বক্তব্য তৈরি হচ্ছে পাশাপাশি সংঘর্ষ হচ্ছে আবার কেউ কেউ বলছেন যে এনসিপি আসলে গতি হারিয়ে ফেলেছে অথবা নিজেদের যে অপকর্ম আছে তাদের যেই সমন্বয়কদের বা তাদের সাথে লেজুর বৃত্তি থাকা বিভিন্ন মানুষের যেমন ধরেন নাহিদ ইসলামের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে আসিফের উপদেষ্টা সম্পর্কে দুর্নীতির অভিযোগ আছে সরি পিএস সম্পর্কে তো এদের নিয়ে আসলে ইনভেস্টিগেশন কি হয়েছে আপনি কি জানতে পারছেন বন্যার যে দশ কোটির উপরে টাকা গেছে এগুলা কোথায় খরচ হয়েছে জুলাই শহীদ ফাউন্ডেশনের টাকাগুলো আসলে কোথায় খরচ হয়েছে আবার এই যে এক চাঁদাবাজ রিয়াদ তার সাথে সবার যে ছবি বা নাহিদ ইসলামের ফ্যামিলির সাথে যে কানেকটিভিটির তত্ত্ব সামনে আসা শুরু হয়েছে এগুলাকে ধামাচাপা দেওয়ার জন্যই হঠাৎ করে শিবিরের সাথে কি আসলে এই ধরনের স্ট্যাটাস দিয়ে মাঠটাকে গরম করা আবার বাংলা ভিশনের যে ইনভেস্টিগেশন অনুষ্ঠান ছিল উপদেষ্টা আসিফ মাহমুদ এবং তার বাবাকে নিয়ে সেগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা জনগণকে আসলে ভোদায় নাকি জনগণ বোঝে এনসিপি আসলে কোন পথে যাচ্ছে এ নিয়ে নানান প্রশ্ন তো আমার চ্যানেল যেটা নতুন সেখানে নিউজগুলো দেখার আমন্ত্রণ রইল ভালো থাকুন